কিন্তু যাদেরকে বিপদে পড়লে আপনি দেখবেন বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদের কথা শুনলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুধু তাই নয়, কারেন্টটা গিয়েছে হুকু না বলিয়ে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন 157 নম্বর সূরা বাকারায়, এরাই তারা যাদের প্রতি আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ করুণা, বিশেষ রহমত। বিশেষ কি রহমত যার কাছে থাকবে সেই কথায় কথায় সুবহানাল্লাহ বলবে, কথায় কথায় আলহামদুলিল্লাহ বলবে, রাস্তা দিয়ে হাঁটতেছে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবে, সময় পাইলেই লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, সময় পাইলেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তাহলে বুঝবেন এই লোকটার উপর আল্লাহর কি আছে? আমার কথা কার, কোন সূরা, কত নম্বর আয়াত? উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আর ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, এরাই জান্নাত প্রাপ্ত। সোজা কথা, এরাই জান্নাত প্রাপ্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন 153 নম্বর আয়াত থেকে 157 নম্বর আয়াতের একটা চ্যাপ্টার খুব সুন্দর করে মানুষের জন্য ওয়াজ করে বুঝাইলেন। এবার আল্লাহ যুক্তি দিয়ে বুঝান, সুবহানাল্লাহ, মিসাল দিয়ে বুঝান, আপনি কেমন সাহায্যকারী হবেন। বিপদ আসলে হাত গোটায় বসে থাকবেন না দৌড় দিবেন? আল্লাহ সেটা শিক্ষা দিচ্ছে। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। কিন্তু আল্লাহ মিসালটা পুরুষ মানুষ দিয়ে দিলেন না, দিলেন মহিলা মানুষ দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মিসাল দিয়ে আবার আরো ভালো করে বুঝাচ্ছেন আপনাকে। কেন জানেন? এখানে সবরের সংজ্ঞা আসছে। কারণ সবরকারী হতে হলে অনেক ধৈর্যশীল হওয়া লাগে। এই জন্য আল্লাহ তাআলা একজন মহিলা মানুষের কাজ দিয়ে এবার মিসাল দিয়ে বুঝাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন।
ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সূরা বাকারা 158 নম্বর আয়াত। এখানে দুইটা পাহাড়ের কথা বলা হয়েছে, সাফা, দুই পাহাড়ের নাম সাফা, জোরে বলে। এখন আল্লাহ এই দুই পাহাড়ের নামের সাথে এই আগের আয়াতগুলোর কি সম্পর্ক? সম্পর্ক হলো পাহাড়ের সাথে না, পাহাড়ে যে ঘটনা ঘটেছে আর যে ঘটাইছে সেই ঘটনা ঘটানোকারী ব্যক্তির কথা আল্লাহ এখানে বলতেছে। তার নাম কি? মা হাজারা। মা হাজার, আরবিতে হাজার, আমরা বলে হাজেরা, কথা ঠিক না? মা হাজারা আর ইসমাইল আলাইহিস সালামের কথা এই আয়াতে আল্লাহ স্মরণ করায় দিলেন। কালকে বলেন কেন, কি স্মরণ করায় দিলেন? স্মরণ করায় দিলেন, দেখো মা হাজার যখন বিপদে পড়েছিল, পাঁচটা পরীক্ষার সম্মুখীন হয়েছিল, তখন মা হাজারা হাত গোটায় বসে থাকে নাই, চিত হয়ে কাত হয়ে বিলাপ করে নাই, মাটি জড়ায় ধরে কান্নাকাটি করে নাই, আহাজারি করে নাই। করছেটা কি? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শন এই দুই পাহাড়ের মধ্যে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, ছয়বার নয়, আল্লাহ বলেন সাতবার এই পাহাড় থেকে ওই পাহাড় আপ ডাউন করেছিল একটা পানির জন্য। কয়বার? কয়বার? আমরা হলে একবার দেখতাম নাই, আর ওদিকে যাইতাম না, কথা বলে না? কিন্তু মা হাজার একবারে পাহাড়ে যায়, পানি নাই, আবার ওই পাহাড়ে যায়, আবার মনে করে মনে হয় ওই পাহাড়ে পানি আছে, আমার দেখার কমতি আছে, আবার ওই পাহাড়ে যায়। এইভাবে সাতবার পাক চক্কর দিয়েছে, দৌড়াইছে। আল্লাহ এখান থেকে শিখালো, বান্দারে বিপদে পড়েছো, অভাবে পড়েছো, ঋণগ্রস্ত হয়েছো, হাত গোটা বসে থাকো না, কাজ খোঁজো। কি খোঁজো? কাজ খোঁজো। চাকরি নাই বসে থাকো না, কাজ খুঁজতে থাকো। ব্যবসা ভালো হচ্ছে না, চেষ্টা করে যাও। কি করে যাও? চেষ্টা করে যাও। সাতবার চক্কর দিয়েছে, পানি পায় না, কিন্তু আল্লাহ তাআলা পরক্ষণে পাহাড়ের নিচ থেকে আল্লাহ পায়ের গোড়ালির থেকে পানির ফোয়ার বাহির করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আগেই তো দিতে পারতো, পারতো না? কিন্তু আল্লাহ দেননি কেন? হাজরার মনকে আল্লাহ পরীক্ষা করলেন। পানি না পাইলে হাজরা বসে থাকে না, দৌড়ায় দেখি। হাজরা চিন্তা করলেন, আমার কাজ হলো দৌড়ানো, পানি দেওয়ার দায়িত্ব হলো আমি আমার আল্লাহ। হাজরা আলাইহিস সালাম এই কথা তার কথা কেন বললেন? সেও পাঁচটা বিপদের মধ্যে পরীক্ষার মধ্যে পড়েছিল। এক নম্বরে ভালো করে শোনেন, ভয় ভীতি, কারণ ওই জায়গার মধ্যে নির্জন এলাকা ছিল, কথা ঠিক কিনা? একা একজন মহিলা ভয়ের মধ্যে ছিল। দ্বিতীয় নম্বরে সন্তানের মুখের মধ্যে দিবে খাবারের মতো কিছুই ছিল না, কথা ঠিক কিনা? ওয়াল জু। এরপরে মালের কথা ছিল, তার কাছে যে খাবারগুলো ছিল সব শেষ হয়ে গেছে, মাল সব শেষ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যা খাবার দিয়ে এসেছিল তা সব শেষ হয়ে গেছে। এরপরে ওয়াল আনফুস, জানের ভয় ছিল, কারণ এমন জায়গায় নির্জনে বসবাস করতে কোনো মানুষজন ছিল না, কথা ঠিক কিনা? নির্জন জায়গায় জানের ভয় আছে না নাই? জানের ভয় ছিল। এরপরে ওয়াসসামারাত, ওই হাজারা যেখানে ছিলেন সেখানে কোনো ফল ফসল কিছুই ছিল না, শুধু মরুভূমি ছিল। এই জন্য আল্লাহ এই পাঁচটি পরীক্ষার শেষে যে আল্লাহ বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, দুই পাহাড় আমার নিদর্শন। আর এই নিদর্শন তোমরা যদি দেখতে চাও তাহলে হাজারার সুন্নাহর দিকে তাকাও। কার সুন্নাহ? যার যার কাজ এটা তার তার সুন্নাহ, অভ্যাসগত কাজ সেটাও সুন্নাহ। হাজরার সুন্নাহর দিকে তাকাও, হাজরার কাজের দিকে তাকাও। নির্জন এলাকায় একজন মা আর একটা ছোট্ট অবুঝ শিশুর জন্য পানির জন্য কেমন করে ছোটাছুটি করে। ও দুনিয়াবাসী, এখানে তোমাদের শিক্ষা হলো তোমরা হাত গোটায় বসে দেখো না। আবার তোমাদের জন্য দ্বিতীয় শিক্ষা হলো যে এইরকম অসহায় যদি কোনো নারীকে দেখো, অসহায় শিশুকে দেখো, তাদেরকে সাহায্য করো। কি করো? সাহায্য করো। এটাই শিক্ষা দিচ্ছি, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এটাই শিক্ষা দিচ্ছি। তাহলে এখান থেকে আমরা কিছু শিখলাম, আল্লাহর কাছে চাইতে হলে দুইটা কাজ করে চাইতে হবে। এক নাম্বার কি? নামাজ। দ্বিতীয়টা কি? সবর। এরপরে আল্লাহ বলেন পাঁচটা পরীক্ষা তোমাদের জন্য, যখন পরীক্ষা তোমাদের জন্য আসবে এরপরে তোমাদের কাজ কি? একটা কথা বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কাজ যারা করবে, আল্লাহ বলেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, আমি আল্লাহর পক্ষ থেকে তার জন্য রহমত, ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তার জন্য হেদায়েত। আর তোমরা হাত গোটায় বসে থেকো না, কার মতো কাজ করবা? আল্লাহ বলেন ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, হাজরার মতো চলো। কার মতো? কার মতো? আজকে দুনিয়ার সব মায়েদের উদ্দেশ্য বলি রে মা, আজকে যদি হাজরার থেকে এই শিক্ষাটা আমরা গ্রহণ করি, স্বামী কাজের মধ্যে গেছে, মা যদি স্বামীর জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, শুধু যদি দোয়া করে, এরপরে সংসারের কাজগুলো যদি করে, আল্লাহ তাআলা অবশ্যই ওই সংসারে বরকত দিয়ে দেয়। কথা ঠিক কিনা? এরপরে রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, এই সবরটা হলো জিহাদ। সবরটা কি? সবরটা হলো জিহাদ। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 31। কত? ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন ওয়া নাবলুয়া আখবারাকুম। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, যাতে দেখে নিতে পারি তোমাদের মধ্যে কারা জিহাদকারী ধৈর্যশীল। জিহাদকারী কথা বলে না, জিহাদকারী ধৈর্যশীল। ওই যে বলছিলাম সবর একটা জিহাদ। সবর একটা কি? জিহাদ। কোন সূরায় আছে? কত নম্বর আয়াত? সূরা মুহাম্মদ আয়াত নম্বর 31। এরপরে রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, فَأَذَاقَهَا اللَّهُ لِبَاسَ الْجُوعِ وَالْخَوْفِ بِمَا كَانُوا يَصْنَعُونَ। আল্লাহ বলেন, তাদেরকে কৃতকর্মের কারণে তাদেরকে ক্ষুধা, ভীতির পোশাক আস্বাদন করালেন। একটা জাতির কথা এখানে বলছেন, তাদের অনেক কিছু ছিল কিন্তু শুকরিয়া ছিল না। কি ছিল না? শুকরিয়া ছিল না। আল্লাহর সাথে সাথে শুকরিয়া না থাকার কারণে আল্লাহ তাআলা তাদের জন্য আযাব, ক্ষুধা এবং কষ্টগুলো নিবেদিত করলেন। এমন ঘটনা একটা দেখেন, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আপনারা সকলে জানেন, কথা ঠিক কিনা? আইয়ুব আলাইহিস সালামের সবর কেমন ছিল? সুখেও আল্লাহকে ডাকতেন, দুঃখেও আল্লাহকে ডাকতেন। সর্বশ্রেষ্ঠ সবরকারী হলেন আইয়ুব আলাইহিস সালাম।